আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, সব বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব না করছেন। বন্ধুরা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয় প্রিয় বন্ধুরা। বন্ধুরা আমি চলে গেলাম মাছ কিনতে। দেখেন আমি রুই মাছ নিব আর পাঙ্গাস মাছ নিব। আর বন্ধুরা দেখেন মাছগুলা কি সুন্দর, একদম তাজা মাছগুলা বন্ধুরা। আর তাজা মাছ তো বন্ধুরা আমার কাছে খুব পছন্দ। দেখেন এই তেলাপিয়া মাছগুলা কি সুন্দরভাবে পানি খাইতেছে বন্ধুরা, আমার তো দেখে খুব ভালো লাগতেছে। আর মাছগুলো একদম মানে খুব ফ্রেশ ছিল, এই জন্য বন্ধুরা আমি রুই মাছ আর পাঙ্গাস মাছ আনতে মানে নিয়ে আসলাম বন্ধুরা। এই দেখেন মাছ নিয়ে আসছি বন্ধুরা। আমি গেমে টেমে একদম শেষ, এত পরিমাণ গরম বন্ধুরা। এখন আমি মাছগুলো রান্না করবো বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার প্রাণপ্রিয় কলিজার সব বন্ধুরা, আমি সবার জন্য অনেক অনেক দোয়া করি আমার বন্ধুদের জন্যে। বন্ধুরা এখন মাছগুলো আমি ধুয়ে ভালোভাবে তারপরে বন্ধুরা আমি রান্না করব। প্রিয় বন্ধুরা আপনাদের সবার দাওয়াত রইল আমার বাসায়। প্রিয় বন্ধুরা সবার দাওয়াত, সবাই আমার বাসায় চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা।